এরকম আহত, পুলিশরা আহত, সেই সাথে এনসিপির যারা ছিলেন তারা আহত হতো না। আমরা বলে আসছিলাম যে প্রশাসন, পুলিশ বাহিনী, গোয়েন্দা যারা আছে তাদের মধ্যে একটু আমূল সংস্কার প্রয়োজন। আমরা কি আদৌ পেয়েছি কিনা গত এক বছরের মধ্যে আমরা জানি না। ইন্টারিম সরকার তারা কতটুকু কি কাজ করছে। আমাদের দরকার ছিল যারা চিহ্নিত আওয়ামী সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগের যারা বাহিনী ছিলেন তাদেরকে বেছে বেছে অন্তত পক্ষে যারা মাঠ পর্যায়ে আছে এবং ডিসি লেভেলে আছেন তাদেরকে আপনার সরানো, কিন্তু আমরা তা আদৌ এখন পর্যন্ত দেখতে পাই নাই।
পানির বোতলগুলি একটু নামাইতে বলেন তো। পানির বোতলগুলি নামাইতে বলেন।
না দেখার যে করুণ পরিণতি আমরা এখন হারে হারে টের পারছি।
ভাই, পানি বোতলগুলো পানি বোতল
5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি কয়েকটা ভাইয়ের ওপর আপনার সন্ত্রাসী বাহিনীরা হামলা করেছিল।
না না সবাই রাখেন।
তো তারই ধারাবাহিকতা এরকম ভাবে আমাদের কার্যক্রম, সন্ত্রাসী বাহিনীদের কার্যক্রম চলছে, আপনারা জানছেন।
হ্যাঁ,
কিন্তু প্রশাসনের কোন রকম কোনো তৎপরতা আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। আমার সাথে গোয়েন্দা বাহিনীর এক কর্মকর্তা যোগাযোগ করতেন গত 2-3 মাস ধরে, তিনিও এখন যোগাযোগ করছেন না, তাকেও যোগাযোগ করে পাওয়া যাচ্ছে না। আমাদের এলাকাতেও আমরা দেখতে পাচ্ছি যে সন্ত্রাসীদের কার্যক্রম এখন নির্বিঘ্নে চলছে। তো প্রশাসন কি করছে এটা আপনারা ভালো করে জানছেন যে অবস্থা তাদের কি। তো এজন্য আমরা চাই যে অন্তত পক্ষে প্রশাসনের আমূল একটা সংস্কার প্রয়োজন। আমাদের প্রাপ্তি বলতে গেলে আমরা যে আশা নিয়ে আন্দোলন করেছিলাম, আহত হয়েছিলাম, আমাদের ভাইরা জীবন দিয়েছিল, তার প্রাপ্তি কিছুই হয় নাই। আমরা চেয়েছিলাম দুর্নীতিমুক্ত একটি সৎ একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য, কিন্তু আমরা 5ই আগস্ট পরবর্তী আবার দেখতে পাচ্ছি সেই সেম কাজগুলোই এখন আবার কি অন্য একটি মানুষেরা বা দলের অধীনে তারা কাজ করছে। তো আমরা স্বপ্ন দেখেছিলাম একটি সুন্দর একটা আগামীর বাংলাদেশ, যে বাংলাদেশকে আমরা মনে প্রাণে ধারণ করি, কিন্তু কিছু মানুষের অবহেলার দরুন আমাদের এই অবস্থা আজকে। আমরা চাইবো একটি উন্নতশীল উন্নয়নশীল বাংলাদেশ গড়তে, যারই ধারাবাহিকতায় আমরা এই আন্দোলনগুলো করেছিলাম। ইন্টারিম সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা স্লো কাজ না করে যে কাজগুলো করার দরকার আমাদের যেসব ভাইরা আহত হয়েছে তাদেরকে সহযোগিতা, আহত এখনো দেখা যাচ্ছে হাসপাতালে ভাইরা কাতরাচ্ছে, আমরা হয়তো এখন হাঁটা চলাচল করতে পারছি, কিন্তু যেসব ভাইরা আহত হয়ে আছেন, হাসপাতালে কাতরাচ্ছেন বা বাসাতে আছেন, কিন্তু চলাফেরা তাদের সার্বিক যে কার্যক্রম দিনাতিপাত করা সেগুলো হয়তো একটু কষ্টের মধ্যে যাচ্ছে। ইন্টারিম সরকারের দরকার ছিল যে তাদের প্রতি একটু বেশি করে খোঁজ খবর নেওয়া। আর আহত শহীদ ভাইদের তো বলাই নেই, তাদের তো দুঃখের শেষ নেই তাদের পিতামাতার। তো আমার আশা থাকবে সুন্দর বাংলাদেশ গড়তে ইন্টারিম সরকারের সচিবালয় থেকে শুরু করে প্রশাসনের পর্যন্ত যতটুকু আমূল সংস্কার করা প্রয়োজন তারা সংস্কার করবেন ইনশাল্লাহ। সেই সাথে আহত গাজী ভাইদের সর্বোচ্চটুকু দিয়ে সহযোগিতা করবে, এটা আমি প্রত্যাশা রাখছি। যে এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ গোলাম রাব্বি ভাইকে তার অভিব্যক্তি ব্যক্ত করার জন্য। যে পর্যায়ে আমাদের বৃষ্টির জন্য অনেক অতিথি মেট্রো রেলের নিচে আছে, সেই জন্য আমরা আমাদের সমন্বয়ক আহতদের একটা সিকোয়েন্স ছিল যে তারা একসাথে বক্তব্য দিবে। যেহেতু সবাই এখন এসে পৌঁছায় নাই, আমরা এই পর্যায়ে আমাদের একজন বিশেষ অতিথির বক্তব্য আমরা রাখতে চাই। যে পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখবেন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ জাতীয় ছাত্র সমাজের সম্মানিত আহ্বায়ক আল সাইমুন হাসানি। এ পর্যায়ে ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ করছি। শান্ত ভাই, ওই ভাইয়ের পাশে গিয়ে বসে এক মিনিট। ছাত্র সমাজের
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানের সকল অতিথিবৃন্দ ও সাংবাদিক ভাই বোনরা, সকলকে প্রথমে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশ জামাত শিবির কর্তৃক সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যে আয়োজনকে প্রথমে আমি সাধুবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তাদের আজকে যে বিষয়বস্তু হিসেবে দাঁড় করাইছে প্রত্যাশা ও প্রাপ্তি। আপনারা সকলে অবগত আছেন একটা বিষয়, গত জুলাই বিপ্লবের মাধ্যমে যে ফ্যাসিস্ট সরকার মুক্ত বাংলাদেশ গড়া হয়েছিল, সেই আন্দোলনে সকল শিক্ষার্থীদের এবং আপামর জনতার যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার আজকে কতটুকু বাস্তবায়ন হয়েছে বা কতটুকু সকলে পেয়েছে, এটা আজ সবার সামনে উন্মুক্তভাবে আছে। যখন 18ই জুলাই 2024 বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা আন্দোলনকে চলমান করে নিয়ে যেতে সক্ষম হয়, তখন সে সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল। তারা কখনোই নিজেরা কোনো দল মত নির্বিশেষে রাস্তায় নামে নাই। ইতিপূর্বে যারা আহত শহীদ হয়েছিল, যে পরিমাণ অত্যাচার এবং অন্যায় হচ্ছিল, এমত অবস্থায় প্রত্যেকটা শিক্ষার্থীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল। তারই প্রতিফলন হিসাবে সকল শিক্ষার্থীরা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ উদ্যোগে তারা আন্দোলনকে পরিচালনা করে। এই আন্দোলনকে পরিচালনার মাধ্যমে একটা ফ্যাসিস্ট সরকারকে যারা পতন করার হয়, তারা কখনোই চিন্তা করতে পারেনি তাদের সাথেও কোনো রকমের বৈষম্য সৃষ্টি হতে পারে। মূলত আমাদের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ছিল। এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজ কতটুকু বৈষম্য দূর হতে পেরেছে এই সরকার থেকে, সেটা সকলেই অবগত। বেসরকারি বিশ্ববিদ্যালয় বরাবরই একটা বৈষম্যর মধ্যে দিয়ে যাচ্ছে, গেছে। আগামীতে কতটুকু কি হবে এটা এখন জাস্ট আমাদের প্রত্যাশার মতোই থেকে যাচ্ছে। আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে আন্দোলন পরিচালনা করা হয়। সে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আমরা চেয়েছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমরা চেয়েছিলাম বৈষম্যহীন বাংলাদেশ, আমরা চেয়েছিলাম আইন শৃঙ্খলা সঠিক ব্যবহারের বাংলাদেশ। এইগুলো আমাদের মূলত প্রত্যাশার মধ্যে ছিল। কিন্তু এই প্রত্যাশাগুলো আজকে যখন আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয়, শুধু বেসরকারি বিশ্ববিদ্যালয় বলবো না, সকল জনসাধারণ যখন আমরা রাস্তা থেকে চলাচল শুরু করে সকল ক্ষেত্রে কতটুকু নিরাপদ নিজেকে মনে করি বা কতটুকু নিরাপদভাবে চলাচল করি, এটা আসলে একটা প্রশ্নবিদ্ধভাবে হয়ে যায়। আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার যত অঙ্গ সংগঠন আছে তাদের একত্রিত পোষণে আমাদের প্রাইভেট ঐক্য একটা সংগঠন ইতিপূর্বে আমরা আত্মপ্রকাশ হয়েছে। আগামীতে যেন আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শুধু বিশ্ববিদ্যালয় না, সকল জায়গাতে সঠিকভাবে মূল্যায়ন করা হয় সুন্দর বাংলাদেশ বিনির্মাণে, সেই ব্যাপারে আগামী সকল ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সরকারকে আহ্বান জানাবো আমাদেরকে যেন সেই অবস্থান এবং সেই রকম সুযোগের ব্যবস্থা এবং মতামতের অধিকার যেন তারা বাস্তবায়ন করে। এতটুকু প্রত্যাশা যদি তারা পূরণ করতে পারে, তাহলে আমরাও ইনশাল্লাহ আগামীতে জাতিকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালাই যাব। সকলকেই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলসাইম হাসান ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আশরাফুল ইসলাম নির্ঝর, প্রধান সমন্বয়কারী রেভলিউশন ওয়ার্স। আমরা এই পর্যায়ে সম্মানিত বিশেষ অতিথির কাছ থেকে আমরা আজকের এই সেমিনারে মূল্যবান বক্তব্য শুনব। যে পর্যায়ে বক্তব্য রাখবেন আশরাফুল ইসলাম নির্ঝর, প্রধান সমন্বয়কারী রেভলিউশন ওয়ার্স।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে আমি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখাকে ধন্যবাদ জানাতে চাই। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পর এই প্রত্যাশা ও প্রাপ্তির এক বছর শীর্ষক একটি সেমিনার আয়োজন করার জন্য। আমরা জুলাই গণ অভ্যুত্থান বলি এখন, যদিও এটা আমাদের একটা বিপ্লব ছিল, যে বিপ্লব ছিল একটি প্রলয়ঙ্কারী বিপ্লব, যে বিপ্লবের পর ফেসিবাদী শক্তির প্রত্যেকটা ইনস্টিটিউট ভেঙে দেওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনকভাবে আপনারা দেখেছেন দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে আমাদের বিপ্লবটি গণ অভ্যুত্থানে আটকে গিয়েছে।
এখানে বর্তমানে আমরা দেখতে পাই আওয়ামী আমলের যে পুলিশ ছিল সেই পুলিশের কোনো সংস্কার হয়নি, কিংবা যে প্রশাসন ছিল সেই প্রশাসনের ন্যূনতম সংস্কার করা হয়নি। আপনারা যদি বলেন যে প্রাপ্তির কি পেয়েছি, আমরা আসলে কতটুকু পেয়েছি, আমরা বলবো আমরা যা হারিয়েছি তার তুলনায় খুবই অল্প পেয়েছি, যেটা আসলে আমাদের প্রত্যাশার থেকেও অনেক অনেক কম। আমরা চেয়েছিলাম ফেসিবাদী শক্তির প্রত্যেকটা কাঠামো ভেঙে যাবে এবং ভেঙে দেয়া হবে এবং সেখান থেকে নতুন করে আমরা একটি বাংলাদেশ গড়ে তুলব, যেই বাংলাদেশ বিনির্মাণ হবে বাংলাদেশি পন্থা, যেটা বাংলাদেশ পন্থা আমরা বলি, সেই বাংলাদেশ পন্থার আলোকে। কিন্তু বাস্তবে আদতে আমরা তা হতে পারিনি। আপনারা আজকে জানেন জাতীয় নাগরিক পার্টির গোপালগঞ্জের যে পদযাত্রা ছিল সেখানে আওয়ামী সন্ত্রাসী গোষ্ঠী হামলা করেছে, সেই হামলায় পুলিশ নির্বিকার দাঁড়িয়েছিল। সুতরাং পুলিশ সংস্কার না করার ফলে আমাদের ভবিষ্যৎ যে আরো করুণ হতে যাচ্ছে তা আমাদের সামনে একবারে দিনের আলোর মতো স্পষ্ট। এরপর প্রশাসনের কথা যদি বলি, বেশ কয়েক জায়গায় আপনারা দেখেছেন প্রশাসনের উদ্ধত্ত এবং প্রশাসনের নির্বিকার আচরণ, যে আচরণের ফলে বিপ্লবীরা, যে জুলাই গণ অভ্যুত্থানে যারা রাজপথে নির্ভয় চিত্তে বুক পেতে দাঁড়িয়েছিল, সেই বিপ্লবীদের জীবনই আজকে হুমকির মুখে। আমরা বেশ কয়েকবার দেখেছি আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর উপর হামলা হলো, সেই সময়টাতেও আমরা সেই প্রশাসনকে নির্বিকার থাকতেই দেখেছি এবং বারবার তারা আমাদের সাথে যে আচরণ করেছে আওয়ামী ফেসিবাদের আমলে, আমাদের উপর বল প্রয়োগ থেকে শুরু করে নির্যাতন স্ট্রিম রুলার চালানোতে আমরা দেখেছি তারা নিজেরাই অতি উৎসাহী, মানে সরকার যতটুকু নির্দেশ দেয় তার থেকে বেশি করত, কিন্তু বর্তমানে সরকার তাদেরকে নির্দেশ দেওয়ার পরেও তারা তাদের দায়িত্ব পালন করছে না। তো প্রাপ্তি যদি বলেন, আমাদের প্রাপ্তি আসলে এখনো খুবই অল্প, যেটা আমাদের প্রত্যাশার থেকে অনেক অনেক কম। সুতরাং আমি বিশ্বাস করি সেই প্রলয়ঙ্কারী বিপ্লব হবে। বাংলাদেশের জুলাই বিপ্লবের যে শক্তিরা ছিল তারা যদি ঐক্যবদ্ধ থাকে, আগামীর দিনগুলোতে আমরা আমাদের প্রত্যাশা অনুযায়ী ফেসিবাদী ব্যবস্থার প্রত্যেকটা কাঠামোকে ভেঙে দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করার যে জার্নি আমাদের, সেই জার্নিটা অনেক বড়, লম্বা সময়। আমরা আমাদের শহীদ ভাইদের এবং আহত ভাইদের বাস্তবায়ন ঐক্যবদ্ধ থেকে জুলাইকে বিপ্লবে রূপান্তরিত করে আমাদের এই ইনশাআল্লাহ, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ আমাদের আশরাফুল ইসলাম নির্ঝর ভাইকে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
জি, সম্মানিত সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রাইভেট ইউনিভার্সিটির শাখার সম্মানিত আহ্বায়ক কাজী ইমাম হোসেন। যে পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করব বাংলাদেশ খেলাফত মজলিসের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত আহ্বায়ক কাজী ইমাম হোসেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ খেলাফত মজলিস প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আজকের বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার কর্তৃক আয়োজিত শীর্ষক সেমিনারে উপস্থিত প্রধান অতিথি এবং কি কেন্দ্রীয় ছাত্র নেতৃত্ববৃন্দ এবং কিছু প্রাইভেট শাখার অন্যান্য ছাত্র সংগঠনের কে আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। তো একটা কথা না বললে নয়, আমরা যারা বিশেষ করে ইসলামী ছাত্র সংগঠন করি, আমাদেরকে গত 54 বছর ধরে, শুধু এক বছর ধরে না, মানে 54 বছর ধরে হচ্ছিল আমরা একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছি। আমাদের মনে হয় মানে সাংবাদিক আত্মপরিচয় সংকট থাকে, যদি আমাদের সংকট থাকে না, ওনাদের লেখালেখিতে সংকট থাকে, এবং কি হচ্ছিল বিভিন্ন টকশো এবং কি জাতীয় রাজনীতিবিদদের কাছে মনে হয় আমাদের সংকট থাকে। তা আমরা কি এমন কোনো অপরাধের সাথে জড়িত কিনা আমার প্রশ্ন সাংবাদিক ভাই অথবা হচ্ছিল জাতীয় নেতৃত্ববৃন্দের কাছে। দেন আমাদের নামগুলা নেওয়ার সময় খুব একটা কৃপণতা দেখা যায় সব জায়গায়। যেমন আপনি প্রাইভেট ইউনিভার্সিটি যে জুলাই আন্দোলনের যে ভূমিকা, এই ভূমিকা যখন পাবলিক ইউনিভার্সিটি হলগুলা বন্ধ হয়ে যায় এবং কি ওনারা ব্যাগ গোছায় চলে যায়, ঠিক আজকের এই দিনে হচ্ছিল প্রাইভেট ইউনিভার্সিটি 16 তারিখ যখন আমরা একসাথে লড়াই করি, সংগ্রাম করি, পরবর্তীতে দেখা যায় দেন বিভিন্ন উপদেষ্টা থেকে শুরু করে এবং কি ছিল মিটিংগুলোতে এবং কি গণভবন বঙ্গভবনের মিটিংগুলোতে হচ্ছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র সংগঠনগুলোকে কখনো রিচ করা হয় না। এই যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমাদের সাথে সবচেয়ে বড় বৈষম্য আচরণ করেছে হলো পাবলিক ইউনিভার্সিটি এবং কি সুশীল সমাজগুলো আর কি। তো আমি আমার জায়গা থেকে একটা কথা বলতে চাই, দেন আমরা যাতে আমাদের আইডেন্টিটি ক্রাইসিস সম্পর্কে আপনারা অবগত হন, দেন ইসলামী ছাত্র সংগঠনগুলো কি করে এবং কি বাংলাদেশি ইসলামী সংগঠনগুলো কখনো বানের জলে ভেসে আসা সংগঠন নয়। আপনাদেরকে এই কথাটা বারবার মনে রাখতে হবে। এবং কি 54 বছর ধরে আপনারা যে বিষয়টা উপলব্ধি করেছেন, দেন ইসলামী সংগঠনগুলোর প্রতি একটা আপনার অসৎ আচরণ থেকে এবং কি হচ্ছে ইভটিজিং পর্যন্ত করে না, এবং কি আমাদের সোশ্যাল মিডিয়াগুলো এত ক্লিন থাকে যেখানে আমরা একটা কন্ট্রোভার্সিতে জড়াই না। তো সেখানে আমাদের থেকে আপনারা যদি দায়িত্বশীল না নিতে পারেন, সেটা আমরা মনে করি আমাদের ব্যর্থতা না, এটা হচ্ছে এই জাতির দুর্ভাগা জাতির ব্যর্থতা এবং কি এই দেশের সুশীল সমাজের ব্যর্থতা। তা আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির যে শহীদ, এখন পর্যন্ত আপনারা হয়তো জানেন না, ইসলামী ছাত্র শিবিরের একটা ভূমিকা আমরা অবশ্যই ওনাদের কাছে কৃতজ্ঞ, আবার আমাদের জায়গা থেকে আমরা যতটুকু পেরেছি করেছি। কিন্তু এখন পর্যন্ত আপনাদের উপদেষ্টা, আমাদের যে উপদেষ্টা আছে, ওনারা শুধু ফুটেজ আর হচ্ছিল নির্দিষ্ট এক আপনার দল ছাড়া বা পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক অনুষ্ঠান ছাড়া প্রাইভেট ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত কোনো শহীদদের বাড়িতে ওনারা গেছে কিনা আমাদের বোধগম্য নয়, মানে আমি জানি না আর কি। বিশেষ করে যেমন আমার ইউনিভার্সিটি সোনারগাঁও ইউনিভার্সিটির গলাচিপার রাসেল এবং কি সাজ্জাদ জামালপুরের, ওদের বাড়ির গলাচিপার রাসেলের বাড়িতে এখন পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে কোনো আপনার খোঁজ নেওয়া হয় নাই। আমরা এবারে হচ্ছিল যখন ঈদে গেলাম ওনাদের বাড়িতে এবং কি হচ্ছিল খোঁজ খবর নিছি বরিশাল গলাচিপায়, তো তখন ওনারা আমাদেরকে বললো যে হচ্ছিল শুধুমাত্র ছাত্র সংগঠনগুলা ছাড়া, বিশেষ করে ইসলামী সংগঠনগুলা ছাড়া আর কেউ ওইভাবে আপনার নেয় না। এবং কি আমাদেরকে এটাও উপস্থাপনা করা হয় দেন প্রাইভেট ইউনিভার্সিটিতে রাজনীতি নাই অথবা হচ্ছিল ইসলামী সংগঠন নেই। আপনারা হয়তো জানেন না হচ্ছিল কোনো হচ্ছিল পক্ষই কখনো হচ্ছিল অরাজনৈতিক থাকে না, এবং কি সবকিছু একটা ফান্ডামেন্টাল বলেন হচ্ছিল একটা জিনিসের উপরে তৈরি হয়। তো প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা যারা হচ্ছিল এই আন্দোলন সুসংগঠিত করেছে, তারা কেউ না কেউ আপনার একটা সংগঠনের সাথে জড়িত। তো আমরা এই মেসেজটাই সবসময় দিতে চেষ্টা করি, দেন হচ্ছিল আমাদেরকে আমাদের জায়গা থেকে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। দেন ইসলামী সংগঠনগুলা হচ্ছিল বাংলাদেশের একটা হচ্ছিল, যদি অন্যান্য সংগঠনগুলো যদি বাংলাদেশে একটা বডি হয়, ইসলামী সংগঠন হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড যদি না থাকে তাহলে ওই বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকে না। তা আমি সর্বশেষ একটা কথা বলতে চাই যে ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য ধন্যবাদ এরকম জাতি করার কারণে আমাদেরকে পরিচয় করে দেওয়া এবং কি ছাত্র শিবির নতুন আরে এগিয়ে যাবেন এবং কি ওনাদের যে জুলুম ব্যভিচার।
নতুন করে ফ্যাসিবাদ বা জুলাই ক্রেডিটটা যাতে হলো কারো একার বাপদাদার যাতে না হয়, সেই হিসাবে আপনারা যারা সুশীল সমাজ তাদের প্রতি আমার হচ্ছিল একটা অনুরোধ থাকবে, আপনারা সবাইকে নিয়ে এবং কি সমানভাবে আপনারা হচ্ছিল ওই মতামতগুলো তুলে ধরবেন জাতির সাথে। তাই ধন্যবাদ সর্বশেষ এখানে যারা উপস্থিত আছেন, তো এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ কাজী ইমাম হোসেন ভাই মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই সম্মানিত সাংবাদিক বন্ধুদের, আমরা এ পর্যায়ে জুলাই গণ অভ্যুত্থানের সেমিনার বিষয় প্রত্যাশা ও প্রাপ্তির এক বছর আমরা একটি প্রবন্ধ উপস্থাপন করব। যে পর্যায়ে প্রবন্ধ উপস্থাপন করবেন।